রিশাদ দারুণ একজন টিমম্যান, মানুষ হিসেবে বিনয়ী, খুব শান্ত, সামনে আরও ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পাবে। কথাগুলো সিকান্দার রাজার। তুমি কি আমার বন্ধু হবে? এই আহ্বান জানিয়ে রিশাদকে সম্ভাষণ জানিয়েছিলেন পিএসএলে। পাকিস্তান সুপার লিগ যখন মাঝপথে, তখন সেই রিশাদে রাজা আরও মুগ্ধ।
Yeah, mashallah, really.
হ্যাঁ, মাশাল্লাহ, দারুণ উপভোগ করছে এখানে এবং রিশাদের সাথে খেলাটা। সে শুধুই কোয়ালিটি ক্রিকেটার নয়, রিশাদের ব্যাপারে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সে দারুণ একজন টিমম্যান, মানুষ হিসেবেও অনেক বিনয়ী। সে উপভোগ করছে, আমরাও করছি, সব ভালো যাচ্ছে মাশাল্লাহ। রিশাদের সাথে আগেও দেখা হয়েছে রাজার, তবে এখন আরও কাছ থেকে দেখছেন, আরও জানছেন তার সম্পর্কে। দল যে তাকে পেয়ে খুশি তা লাহোর কালান্দার্সের অলরাউন্ডারের কথাতেই স্পষ্ট।
So Rishad and I have met few times, of course, playing against each other.
Rishad এবং আমার আগে দেখা হয়েছিল, খেলেছিও একসাথে, তবে সে খুবই শান্ত। এখন অনেক কিছু জানছি তাকে নিয়ে। দারুণ একজন টিম ম্যান, সেও উপভোগ করছে, আমরাও উপভোগ করছি তাকে পেয়ে। অসাধারণ একজন মানুষ এবং ভালো ক্রিকেটার। পিএসএল দিয়ে সে সামনে আরও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সুযোগ পাবে ইনশাল্লাহ।
Through PSL now, he's going to have a lot more franchise cricket coming his way, inshallah.
Rishad পাকিস্তানে গিয়ে সবার আগে কাছে পান রাজাকে। Sikandar Raza তাকে বন্ধুত্বের প্রস্তাব দিয়ে আপন করে নেন। কারণ ছিল একটাই, রিশাদ যাতে শুরু থেকেই স্বাচ্ছন্দ্য বোধ করেন।
So that was when Rishad came to Pakistan.
সে যখন পাকিস্তানে এসেছিল, আমি আগে তিনবার এসেছি, তাকে স্বাগত জানাতে চেয়েছি যেন সে এখানে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি দলের মালিক এবং অধিনায়ক তাকে স্বাগত জানাতে চেয়েছি।
We went and we wanted to welcome him, so that was all about that. How many Bangla words? Plenty. I think I understand more than I speak. But I
Bangla অনেক শব্দই পারি, আমি বুঝি বেশি, যতটুকু বলি তার চেয়ে বেশি বুঝি। বাংলাদেশে অনেক ভালো সময় গেছে, তাদের ভাষা সংস্কৃতি শেখার চেষ্টা করেছি, অনেক শিখেছিও আলহামদুলিল্লাহ। আমি অল্প অল্প বাংলা বলতে পারি, তবে তার চেয়ে বেশি বাংলা বুঝি।
speak a lot. আমি কে অল্প অল্প বাংলা বলতে পারি, but I understand more.
এদিকে পিএসএলে যাওয়া আরেক বাংলাদেশি নাহিদ রানা এখনও খেলার সুযোগ না পেলেও তাকে নিয়ে আশার বাণী শুনিয়েছেন জিম্বাবুয়ের তারকা।
Nahid hasn't played yet, but Nahid is a fantastic find for Bangladesh, and I wish him health and I wish him
Nahid এখনও খেলেনি, সে দারুণ ফাইন্ডিং। সিনিয়র পেসাররা চোটে পড়লে নাহিদ রানা ভালো একজন অপশন হতে পারে। কয়েক বছরের মধ্যে সে দলের প্রধান পেসার হয়ে গেলেও আমি অবাক হব না।
injury. So Nahid Rana suddenly gives them a very good backup, and now I wouldn't be surprised if in the next few years' time he's going to be a spearhead of the seam attack as well.
Siam Chowdhury, BDCricTime.